তারা গোটা রাজ্য জুড়ে অযথা এসআইআর নিয়ে একটা আতঙ্কের।
এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে স্বচ্ছতা আনতে হবে। বহু পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে আছে, এই পরিস্থিতিতে তারা যাতে সঠিকভাবে নাম তুলতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এই দাবি নিয়ে Malda জেলা শাসকের দপ্তরে জেলা বামফ্রন্টের স্মারকলিপি প্রদান কর্মসূচি। Malda র Engalsh Bazar শহরে রজবাড়ি মোড় থেকে মিছিল করে এসে পরে মিছিল শেষ হয় এবং সেখান থেকেই জেলা শাসকের দপ্তরে প্রদান করা হয়। এখানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএম এর প্রাক্তন রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র।
গোটা রাজ্য জুড়ে অযথা এসআইআর নিয়ে একটা আতঙ্কের পরিবেশ, নির্বাচন কমিশনের রাজনৈতিক
এটা ওরা আমাদের দাবি যা শুনলেন, যা আমাদের স্লোগান দিয়ে দিয়ে আসছি আমরা, সেটা নিয়ে ওরা ডিএম এর কাছে যাবেন, তারপরে ডেপুটেশন থেকে এসে যদি কিছু বলেন বলবেন। আর আমাদের সাধারণ কথা যা আছে আছে সেটা আমরা বলছি। এনআরসি নিয়ে আমরা তো একদম দুহাত তুলে সমর্থন করিনি, কিন্তু এই যে ঝামেলা করছে এরা দুজন, তৃণমূল আর বিজেপি, এ এক বলে তো ও এক বলে, আসলে তো একটা বিভাজন তৈরি করার জন্য, এবং যাকে বলছি সঠিকভাবেই যে একটা মানুষের মধ্যে যাতে কনফিউশন তৈরি হয় সেটার জন্য বলছি। আমাদের বলতে হবে, আমাদের যা অধিকার, সে আমাদের রাইট আমাদের আদায় করতে হবে, ভোটের অধিকার। না কোথাও মৃত্যু নেই আমি বলতে পারবো না, পশ্চিমবঙ্গে হচ্ছে সেটা হচ্ছে দুর্ভাগ্য। এইটাই হচ্ছে আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের সম্মিলিত যা ফলাফল, সেইটা হচ্ছে আমরা তার মধ্যে দেখতে পাচ্ছি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।